নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। শিব পুরাণে উল্লেখ আছে, যদি কোনো ফুল নাও পাও তাহলে শুধুমাত্র একটি বেলপাতা দিয়ে কোনো ভক্ত যদি ভগবান শিবকে মনে ভক্তি রেখে অর্পণ করেন, তাতেই পরম তুষ্ট হন দেবাদিদেব মহাদেব। বেলপাতা হচ্ছে ভগবান শিবের অতি অত্যন্ত প্রিয়। তাই শিবপুরাণে এই কথা উল্লেখ আছে যে কোনো ফুল যদি না পাওয়া যায়, শুধুমাত্র বেল পাতা দিয়ে ভগবান শিবকে পুজো করলে, ভক্তি ভরে সেই ফুল নিবেদন করলে ভগবান শিব সেই ভক্তের সমস্ত মনের মনস্কামনা পূর্ণ করেন। বন্ধুরা, বেলপাতা শুধুমাত্র ভগবান শিবের পুজোই নয়, সমস্ত দেবী দেবতার পুজোয় এই বেলপাতা একটি অপরিহার্য বস্তু। কিন্তু বেলপাতা শিবের সব থেকে প্রিয়। আপনারা কি জানেন বেলপাতা কেন শিবের এত প্রিয়? আর এই ভগবান শিবের প্রিয় বেল গাছ যদি আপনার বাড়ির বাস্তুভিটায় থাকে, তাহলে শিবপুরাণ মতে কি বলা হয়েছে, বাস্তুভিটায় বেল গাছ থাকলে কি হয়, বিস্তারিত তথ্য আজ আমি এই ভিডিওতে আপনাদের সামনে নিয়ে এসেছি। তাই আপনার জন্য, আপনার পরিবারের মঙ্গলের জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। মনে ভক্তি রেখে ভিডিওর কমেন্টে হর হর মহাদেব লিখে যাবেন, ভগবান দেবাদিদেব মহাদেব তাতেই সন্তুষ্ট হবেন। বন্ধুরা, স্কিপ করবেন না, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসেছেন তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগত। আর অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে বলবো শিব পুরাণ মতে বেল গাছ বাড়িতে থাকা সৌভাগ্য না দুর্ভাগ্য এবং কোন দিকে কিভাবে রাখলে বেল গাছের কি উপকার পাওয়া যায়, বিস্তারিত তথ্য এই ভিডিওতে নিয়ে এসেছি। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং নিজেদের মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। বন্ধুরা, তার আগে বলবো, বেল গাছ বেল পাতা ভগবান শিবের এত প্রিয় কেন? বেল গাছ সম্বন্ধে শিবপুরাণ ও পুরাণ মতে কিছু তথ্য আপনাদের এই ভিডিওতে শোনাব। বন্ধুরা, বিল্লবৃক্ষ মাহাত্ম্য বলা হয়েছে, যে বেল পাতার ত্রিফলক পত্রের মাঝখানের পাতাটি শিবস্বরূপ, বাম পত্রটি ব্রহ্মাস্বরূপ এবং ডান পত্রটি বিষ্ণুস্বরূপ তথা বিল্লবৃক্ষের এই তিনটি পাতা যথাক্রমে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। এছাড়া শাস্ত্রে বলা হয়েছে যে বেল গাছের ছায়া মাড়ালে আয়ুনাশ হয় এবং বেল বৃক্ষকে পা দিয়ে স্পর্শ করলে শ্রীনাশ হয়, শ্রীলক্ষ্মী তথা নাশ হয়, লক্ষ্মী নাশ হয়। এবং বেল গাছ যে বাড়িতে বেল গাছকে পোড়ানো হয় বা কাঠ হিসেবে ব্যবহার করে, তিনি সমস্ত ধরনের পাপে পরিপূর্ণ হয় এবং সেই বাড়ি থেকে দেবী লক্ষ্মী সেই বাড়ি থেকে দূরে চলে যান। এবং শাস্ত্রে বলা হয়েছে যে বিল্ল বৃক্ষ অর্থাৎ বেলগাছ যেখানে থাকে সেই স্থান খুবই পবিত্র স্থান। তাই বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন বেল গাছ, পাতা, ফল সমস্ত কিছু সনাতন ধর্মে ঠিক কতটা গুরুত্ব বহন করে চলছে। পুরাণ বলতে বলা হয়েছে যে একবার দেবী পার্বতী ও তার সখীরা অর্থাৎ তার সখী জয়া, বিজয়া ও জয়ন্তী প্রমোদ ভ্রমণে বের হওয়ার জন্য পরিকল্পনা করলেন। দেবী পার্বতী তার সিংহযোগ বাহনে সখীদের নিয়ে গেলেন একটি পর্বতে। দীর্ঘ পথ পরিক্রমা করার পর ক্লান্তিতে দেবী পার্বতী এক জায়গায় বসে পড়েন এবং দেবী মাতার কপাল থেকে একটি শ্বেতবিন্দু ঘাম দেখা যায় এবং সেই শ্বেতবিন্দু মাটিতে পড়ার সাথে সাথেই তার থেকে একটি ছোট্ট গাছের জন্ম হয়, যার ছিল তিনটি পাতা। তখন দেবীর সখীরা অর্থাৎ দেবী দুর্গার সখীরা পার্বতীকে বললেন, হে দেবী, এই বৃক্ষ তোমারই অংশ, এর একটি নাম প্রদান করাও তোমার কর্তব্য। দেবী পার্বতী তখন এই গাছের নাম দিলেন বিল্লবৃক্ষ। তারপর তিনি নিজের শরীরের সমস্ত অংশ এই গাছের উপর স্থাপন করে দিলেন। যেমন তিনি নিজেই গিরিজারূপে রইলেন শিকড়ে, কাত্যায়নী নামে ফলে এবং দুর্গারূপে রইলেন ফুলে। তিনি নিজে ঘোষণা করলেন, এই ফুল এবং এই পাতা যে মহাদেবকে অর্পণ করবে তিনি সবচেয়ে সুতুষ্ট হবেন এবং দেবী পার্বতী নিজে এই গাছ অধিষ্ঠান করেছেন। তাই এই গাছের ফুল বা পাতা মহাদেবকে দেওয়া মানে পার্বতীকে মহাদেবের কাছে অর্পণ করা। আর সেখান থেকেই বেল পাতার ব্যবহার শুরু হলো শিবের পুজোয়। শাস্ত্রমতে এ কথা বলা হয়েছে। তবে এই কাহিনীটি শেষ নয়।
বেল গাছের জন্ম সম্বন্ধে সবচেয়ে প্রচলিত এবং আশ্চর্যজনক কাহিনী আছে শিব পুরাণে। সেই কাহিনী অবশ্যই আপনাদেরকে জানাবো। তার আগে বন্ধুরা বলবো যে বেল গাছ শুধু শাস্ত্রমতে নয়, আয়ুর্বেদ শাস্ত্রে বেল গাছের প্রত্যেকটা অংশ খুবই উপকারী এবং কার্যকরী। তাই আয়ুর্বেদ শাস্ত্রে বেলের পাতা, বেলের ফল, বেলের শিকড় সমস্ত কিছু বিভিন্ন ঔষধ রূপে ব্যবহার করা হয়। এছাড়া অন্যদিকে আবার বলা হয়েছে যে বৈদিক শাস্ত্রমতে বেলপাতার তিনটি পাতা একত্রে যথাক্রমে বলা হয় ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের প্রতীক। আর অন্যদিকে বিল্লবৃক্ষের ত্রিফলক পত্রকে নিরাকার পরমব্রহ্মের তিনিয়ন হিসেবে বিবেচিত হয়। বলা হয় যে বিল্লপত্রের তিনটি পাতা যথাক্রমে পূজা, স্রোত ও জ্ঞান। এছাড়াও বেল গাছের কাণ্ড বা শাখা যথাক্রমে সৃষ্টি, স্থিতি ও লয়কে উপস্থাপন করেন। আপনারা অনেকেই জানেন আমাদের এই শাস্ত্রে হিন্দু সনাতন ধর্মে তিন সংখ্যার গুরুত্ব অতি অপরিসীম এবং অত্যাধিক। আমাদের গুণ তিনটি তথা শতগুণ, রজগুণ এবং তমগুণ। আমাদের পরম আরাধ্য তিনজন তথা ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। আমাদের তিনটি লোক তথা স্বর্গলোক, মর্তলোক, পাতাল লোক। বলা হয় বেলপাতা এই তিন অক্ষর তিনকেই বোঝায় একই অঙ্গে। তাই মহাদেবকে বেলপাতা অর্পণ করলে মানে নিজের তিন গুণ, তিন লোক, সব দেবতা এবং সব কিছু ভগবান শিবকে নিবেদন করা। একটি বেলপাতা তাই নিজেকে সার্বিকভাবে সমর্পণকে নির্দেশ করে। পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সময় যখন হলাহল নামক ভয়ঙ্কর বিষ উঠেছিল, তখন দেবাদিদেব মহাদেব বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষা করার জন্য সেই বিষ নিজেই পান করেছিলেন। এই কথা আমাদের সকলেরই জানা আছে। কিন্তু সেই বিধ্বংসী গরল পান করার পর বিষের প্রভাবে ভগবান শিবের কণ্ঠ নীল বর্ণ ধারণ করে, যার কারণে ভগবান শিবের আরেক নাম নীলকণ্ঠ। আবার অন্যদিকে এই বিষের প্রভাবে ভগবান শিবের শরীর গরম হয়ে উঠতে থাকে, মাথা গরম হয়ে উঠতে থাকে। দেবাদিদেব মহাদেবের শরীর এবং মাথা গরম হয়ে ওঠার ফলে দেবতারা তখন তার মাথায় গঙ্গাজল ঢালতে শুরু করেন। ঠিক সেই সময় তাকে শরীর ঠান্ডা রাখতে বেল পাতা দেওয়া হয়। এছাড়া পরবর্তী বিজ্ঞান যুগে দেখা গেছে যে অত্যাধুনিক বৈজ্ঞানিক গবেষণায় জানা গেছে যে বেলপাতা রেডিও প্রোটেক্টেড অর্থাৎ তেজস্ক্রিয়তা থেকে বেশ কিছুটা বাঁচাতে পারে বেলপাতা।
বিজ্ঞান গবেষণায় অনেক কিছু জানা গেছে, বেল গাছের মধ্যে অনেক গুণাগুণ আছে। শুধু শাস্ত্র নয়, আয়ুর্বেদ শাস্ত্র বেল গাছের গুরুত্ব অপরিসীম। বন্ধুরা, তাই সমস্ত দেবদেবীর পুজোয় এই বেলপাতা অতি অবশ্যই দরকার। তবে অসম্পূর্ণ বা ছেঁড়া বেলপাতা ধর্ম অনুষ্ঠানে বা পুজোতে ব্যবহার করলে তা পাপ কাজের সঙ্গে তুলনা করা হয়। তাই ছেঁড়া বা অসম্পূর্ণ পাতা কখনোই কোনো দেবী দেবতার চরণে অর্পণ করা উচিত নয়। একটি শিবপুরাণ কাহিনী মতে বলা হয়েছে যে এই বৈকুণ্ঠে একদিন দেবী লক্ষ্মীর মন বড়ই উতলা, কেন জানি না বারবার তার একটাই কথা মনে জাগছিল যে তিনি তো সবসময় স্বামীর সঙ্গেই থাকেন, স্বামী ছাড়া কিছুই জানেন না, স্বামীও তাকে ভালোবাসেন ঠিকই, তবু তিনি কি তার স্বামীর তথা নারায়ণের সবচেয়ে প্রিয় হয়ে উঠতে পেরেছেন? এই কথা দেবী লক্ষ্মীর মনে বারবার প্রশ্ন হতে থাকে। দেবী সেই উতলা মনে সেই উঠাপড়া নিয়ে তিনি স্বামীর কাছে এলেন। অনন্ত শয্যায় শায়িত ভগবান বিষ্ণুর পায়ের কাছে বসে পদসেবা করতে শুরু করলেন দেবী লক্ষ্মী। পায়ের স্পর্শ পেয়ে ভগবান বিষ্ণু চোখ খুললেন। তার চোখ পড়ল দেবী লক্ষ্মীর চিন্তাচ্ছন্ন মুখের দিকে। তখন তিনি তাকে জিজ্ঞেস করলেন, হে দেবী, কিসের চিন্তায় তুমি কষ্ট পাচ্ছ? তুমি আমায় খুলে বলো। সামান্য দ্বিধায় একটু ইতস্তত করে দেবী লক্ষ্মী বললেন, হে স্বামী দেবতা, আমি জানি আপনি আমায় খুব ভালোবাসেন, কিন্তু আজ কেন জানি না আমার মন এত উচাটন হয়েছে। কেবল মনে হচ্ছে আর সকলের চেয়ে সব কিছুর উপরে আমি কি আপনার সবচেয়ে প্রিয় হতে পেরেছি? লক্ষ্মীর কথা শুনে জগৎপতি শ্রী ভগবান বিষ্ণুর ঠোঁটে ফুটে উঠল সেই পরিচিত স্মিত মধুর হাসি। তিনি দেবী লক্ষ্মীকে বললেন, মানুষের কাছে প্রাণ যেরকম প্রিয়, তুমি আমার কাছে ততটাই প্রিয় দেবী লক্ষ্মী। কিন্তু সত্যি বলতে সবার চেয়ে সব কিছুর উপরে যদি প্রিয় কেউ হন, তাহলে তিনি হলেন একমাত্র সত্য সুন্দর অর্থাৎ সত্যম শিবম সুন্দরম শিব। তাকে যারা ভক্তি ভরে পূজা করেন তারাও আমার কাছে সবার বা শিবের সমান প্রিয় হয়ে থাকে। বিষ্ণুর কথা শুনে মাথা নিচু করে দেবী লক্ষ্মী কয়েক মুহূর্ত মৌন হয়ে উঠলেন। তারপর ছলো ছলো চোখ দুটি তুলে স্বামীকে বললেন, আমি তেমনই একজন শিব ভক্ত হতে চাই প্রভু, যে ভক্ত হলে আমি আপনার সবচেয়ে প্রিয় হতে পারি। আপনি আমায় পথ দেখান স্বামী, বলে দিন কোন ফুলে কোন মন্ত্রে তুষ্ট হবেন দেবাদিদেব মহাদেব। তখন ভগবান বিষ্ণু আলতো করে দেবী লক্ষ্মীর কানে দিলেন শিবের এই পঞ্চাক্ষর মন্ত্র, ওম নমঃ শিবায়। আর পুজোর জন্য চয়ন করতে বললেন প্রস্ফুটিত পদ্ম।
বিষ্ণুর নির্দেশে বৈকুণ্ঠে স্বয়ং লক্ষ্মী সোনা দিয়ে নির্মাণ করলেন শিবের লিঙ্গরূপ। রত্নময় মন্দির গড়ে সেই শিব মন্দির প্রতিষ্ঠা করলেন দেবী লক্ষ্মী। তারপর শুরু করলেন আরাধ্য দেবতা দেবাদিদেব মহাদেব শিবের নিত্য পূজা। প্রতিদিন প্রভাতে দেবী লক্ষ্মী সরোবরে গিয়ে নিজের হাতে চয়ন করে প্রস্ফুটিত পদ্ম, তারপর পবিত্র গঙ্গাজলে পরম নিষ্ঠার সাথে সেই পদ্মগুলো ধুয়ে গুনতে বসেন। পরপর তিনবার গুনার পর পুজোর থালায় সাজিয়ে দেন 100টি পদ্ম। সেই 100 পদ্মের অর্ঘ্য দিয়ে চলতে লাগলো বিষ্ণু হরণী দেবী লক্ষ্মীর নিত্য শিব পূজা। এইভাবে কেটে গেল পুরো এক বছর। এলো বৈশাখ মাস, সেদিন বৈশাখের শুক্লপক্ষের তৃতীয়া। প্রতিদিনের মতো দেবী লক্ষ্মী পদ্ম চয়ন করে ধৌত করে গণনা করে থালায় সাজিয়ে পুজোর জন্য বসছেন দেবী লক্ষ্মী। নয়ন মুদ্রিত করে দেবাদিদেবের গভীর ধ্যানে ধ্যানস্থ হলেন দেবী লক্ষ্মী। সেই সুযোগে ভক্তকে পরীক্ষা করার জন্য ভগবান শিব পুজোর থালা থেকে দুটি পদ্ম হরণ করে নিলেন। ধ্যানের পর লক্ষ্মী যখন অঞ্জলি দিতে শুরু করলেন, তখন হঠাৎ তার চোখে পড়ল 100টি পদ্ম থেকে দুটি পদ্ম অনুপস্থিত। এখন পুজো সম্পন্ন হবে কি করে? পুজোর মাঝে নিজের আসন ছেড়ে পুষ্প চয়ন করতে গেলে শিবের অপমান করা হবে। এখন উপায় কি? এই প্রশ্ন বারবার দেবী লক্ষ্মীর মনে জাগল। ব্যাকুল লক্ষ্মী যখন কোনো দিকে কোনো দিশা বা উপায় খুঁজে পাচ্ছেন না, তখন তার মনে পড়ে গেল বিষ্ণুর একটি কথা। তিনি একবার লক্ষ্মীর বক্ষ যুগলকে তুলনা করেছিলেন প্রস্ফুটিত যুগল পদ্মের সঙ্গে। ভগবান বিষ্ণুর কথা কখনো মিথ্যা হয় না। তাই সেই পদ্ম সদৃশ্য অঙ্গদ্বয় উৎসর্গ করে পুজো সম্পূর্ণ করতে চাইলেন দেবী লক্ষ্মী। এই দৃশ্য দেখে আবির্ভূত হলেন ভগবান শিব। তাই ভক্তের প্রসন্নতা নিয়ে লক্ষ্মী যখন তার বক্ষযুগল কর্তন করতে উদ্যত হলেন, তখন মহাদেব আর চুপ করে থাকতে পারলেন না। সম্মুখে আবির্ভূত হয়ে সে কাজে বাধা দিলেন দেবাদিদেব মহাদেব। বললেন, মা গো, আমি আশুতোষ শিব, আমি অল্পেতেই সন্তুষ্ট হয় মা। তোমার মাতৃ অঙ্গ ছেদন করে আমায় তুমি অনুতপ্ত করেছ, প্রসন্ন করেছ। বলো মা, তুমি কি বর প্রত্যাশা করো? লক্ষ্মী ভগবান শিবকে স্তবে তুষ্ট করে বললেন, হে ভগবান, হে শিব, দিতে হলে আমায় এই বর দিন যাতে আমি আমার স্বামীর সবচেয়ে প্রিয় হতে পারি। ভগবান শিব তখন মৃদু হেসে বললেন, তাই হবে মা, তবে তোমার বলিদানের কথা কেউ কোনোদিন ভুলতে পারবে না, কারণ তোমার এই অঙ্গদ্বয় ধরায় জন্ম হবে বেল নামক বৃক্ষের। তার পত্র হবে আমার তৃণন, তার ফলের স্বাদ হবে তোমার বক্ষ সুধার অনুরূপ। হে দেবী লক্ষ্মী, তোমার আরেক নাম হবে শ্রী, তাই এই বৃক্ষের নাম হবে শ্রী, ফলের নাম হবে শ্রীফল, আর পত্রকে বলা হবে শ্রীপত্র। যতদিন এই ধরায় পৃথিবীতে চন্দ্র সূর্য থাকবে, এই বৃক্ষ ততদিন থাকবে।
এই পত্রের পুজো পেয়ে আমি হব পরম তুষ্ট। তাই শিবের অনুগ্রহে সেই বৈশাখের তৃতীয়া তিথিতে পত্রপুষ্প ফলসহ বেলগাছের জন্ম হলো মর্তে। বন্ধুরা, তাহলে শিব পুরাণ মতে এই মনোমুগ্ধকর কাহিনীটি কীরকম লাগলো অবশ্যই জানাবেন। এবারে আপনাদেরকে বলি, এই মনোমুগ্ধকর কাহিনী থেকে আপনারা বুঝতে পারছেন যে এই ভগবান শিবের প্রিয় এই বেলগাছ আপনার বাড়িতে থাকা শুভ নাকি অশুভ। তাই শাস্ত্রমতে বলা হয়েছে বেলগাছ বাড়িতে থাকা খুবই শুভ। যেখানে বেলগাছ থাকে সেখানে তীর্থস্থানের সমান। বেলগাছ যেখানে থাকে সেখানে সমস্ত দেবী দেবতারা বিরাজ করেন, স্বয়ং ভগবান শিব এবং মাতা পার্বতী বিরাজ করেন। আসুন আমরাও বেলগাছ পাতা ও ফলের সমাদর করি। এছাড়া নিয়মিত বিল্লবৃক্ষের প্রণাম মন্ত্র পাঠ করলে পরমেশ্বর ভগবানের কৃপা লাভ করা যায়। আর বাড়িতে যদি বেলগাছ বাস্তুশাস্ত্র মতে এবং শিব পুরাণ মতে যদি আপনার বাড়িতে বেলগাছ থাকে, তাহলে সেই বাড়িতে স্বয়ং দেবাদিদেব মহাদেব সেই বাড়িকে রক্ষা করেন এবং মাতা পার্বতীর আশীর্বাদ, দেবী লক্ষ্মীর আশীর্বাদ সেই বাড়ির সকল সদস্যের উপর থাকে। তো বন্ধুরা, তাই শাস্ত্রমতে বিল্লবৃক্ষ ও পত্রিকা সম্পর্কে শাস্ত্র বলছে যে বাড়ির উত্তর পূর্ব দিকে বেল গাছ থাকলে বাড়িতে ধন সম্পদ প্রাপ্তি হয়, অশুভ শক্তি মুক্তি, অশুভ শক্তি বাড়ি থেকে দূর হয়। আর বাড়ির পূর্ব দিকে বেল গাছ থাকলে বিভিন্ন সম্পদ শান্তি লাভের নির্দেশ করে। বাড়ির পশ্চিম দিকে বেল গাছ থাকলে সুসন্তান লাভের পথ প্রশস্ত করে এবং বাড়ির দক্ষিণ দিকে বেল গাছ থাকলে বিভিন্ন ধরনের অঘটন দুর্ঘটনা থেকে মুক্তি পাওয়া যায়। তাই অবশ্যই বাড়িতে আপনার বেল গাছ রাখা উচিত এবং বেল গাছ রাখলে বেল গাছের গোড়া সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত, কারণ এই গাছের মধ্যে স্বয়ং দেবী বিরাজ করেন, স্বয়ং দেবাদিদেব মহাদেব বিরাজ করেন। তাই স্বয়ং বেল গাছকে আপনার বাড়িতে যদি বাড়ির উঠোনে জায়গা থাকে অবশ্যই এই বেল গাছ রাখুন। বেল গাছ আয়ুর্বেদ শাস্ত্রে বহু গুণের কথা উল্লেখ আছে। বেলের পাতা, বেলের ফল বিভিন্নভাবে ব্যবহার করলে শরীর মজবুত এবং সুস্থ সবল থাকে। তাই শিবপুরাণ ও পুরাণ মতে বেল গাছের জন্মকাহিনী বৃত্তান্ত এবং বেল গাছ বাড়ির বাস্তুভিটায় কোথায় থাকলে কী উপকার পাওয়া যায় বিস্তারিত তথ্যটি আমি শিবপুরাণ পুরাণ মতে, শাস্ত্র মতে, বৈদিক শাস্ত্র মতে আপনাদের সামনে তুলে ধরলাম। এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মনে ভক্তি রেখে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। আর এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে দূর দূরান্তে শেয়ার করে দেবেন। আবারও বলছি, চ্যানেলে যদি আপনি প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন।
বন্ধুরা, তাহলে আজকের পর্বের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে সকলের সাথে আবার যেন দেখা হয়। ধন্যবাদ।